সাকিবের পঞ্চাশ লাখ টাকা জরিমানা। সময়টা মোটেই ভালো যাচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। সরকার পতনের পর এই অলরাউন্ডারের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এমনকি মাঠেও স্বস্তিতে নেই সাকিব। চেন্নাই টেস্টে ব্যাটে বলে পারফর্ম করতে না পারার কারণে তাকে নিয়ে সমালোচনার ঝড় বইছে চারদিকে। জানা গেছে আঙ্গুলের পুরনো ব্যথা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। আঙ্গুল ফুলে যাওয়ায় চেন্নাইতে অল্প বিস্তর বোলিং করেছেন সাকিব। ব্যাট হাতেও ভালো করতে পারেননি। দুই ইনিংসে বত্রিশ ও পঁচিশ রানে দুটি ইনিংস খেলেন তারকা এই অলরাউন্ডার। এমন সময় আরেকটি দুঃসংবাদ পেলেন সাকিব। তাকে শেয়ার বাজারের কারসাজির কারণে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Security and Exchange Commission B S U C. এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে প্রতিষ্ঠানটি। গত আঠাশ আগস্ট বিএসইউসির কমিশন সভায় শুভেচ্ছা দূতের পদ থেকে বাদ দেওয়া হয় সাকিবকে। এর আগে দুই হাজার সতেরো সালে বিএসইউসির দেশব্যাপী বিনিয়োগ শিক্ষা কার্যক্রম শুভেচ্ছা দূত একই বছর অক্টোবরে বিশ্ব বিনিয়োগকারী সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে শুভেচ্ছা দূত হিসাবে সাকিবকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। এবার তাকেই বড় ধরনের আর্থিক দণ্ড দিল প্রতিষ্ঠানটি। যদিও এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো কিছু জানায়নি সাকিব আল হাসান। তিনি বর্তমানে ব্যস্ত রয়েছেন ভারত সফরে। স্বাগতিকদের বিপক্ষে দুটি টেস্টের পর তিনটি টি টোয়েন্টিও খেলবে বাংলাদেশ দল।